ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি দ্রুত নিরূপণের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘূর্ণিঝড় সহ প্রাকৃতিক দুর্যোগের ক্ষয়ক্ষতি কমানো, উপকূলের মানুষকে নিরাপদে রাখতে দিয়েছেন টেকসই বাঁধ নির্মাণেরও তাগিদ। ফারজানা শোভার রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রধানমন্ত্রী এবং একনেক চেয়ারপারসন শেখ হাসিনার সভাপতিত্বে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের বৈঠক। এ সরকারের দশম একনেকে ১৪,৩৩৭ কোটিরও বেশি টাকা ব্যয়ের ৭টি নতুন ও ৪টি সংশোধিত প্রকল্প পাশ হয়। বৈঠক শেষে প্রকল্পগুলোর বিস্তারিত ও প্রধানমন্ত্রীর অনুশাসন ব্যাখ্যা করেন পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম।
পরিসংখ্যান
মন্ত্রী জানান, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে উপকূলীয় অঞ্চলের জনগণের জানমালের নিরাপত্তা বিধানে রাত ২টা পর্যন্ত পরিস্থিতি মনিটরিং করেছেন খোদ প্রধানমন্ত্রী। ঘূর্ণিঝড়ে নষ্ট হয়ে যাওয়া বাঁধগুলোর দ্রুত ও টেকসই সংস্কার করতে বলেছেন তিনি।
বিশেষ করে মানে প্রধানমন্ত্রী পানির জন্য বললেন পানির ব্যবস্থা করতে, যাতে পীড়া না দেখা দেয়, এটা হলো বড় বড় প্রয়োজনীয়তা। আর একটা লং টার্ম সিদ্ধান্ত মানে প্রধানমন্ত্রী দিলেন যে বাঁধগুলি আছে নদীর পাড়ে, যে বাঁধ আছে অনেকগুলো বাঁধ, সেই বাঁধগুলো অনেক ড্যামেজ হয়ে গেছে সাইক্লোনে। বাঁধ এমনি পুরনো অনেক, আর সাইক্লোনে ইফেক্টে এটা বাঁধগুলো নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়েছে। তিনি আদেশ দিলেন যে দ্রুত দ্রুত সম্ভব এগুলো সংস্কার করে কার্যকরী করতে হবে। বর্ষা আসছে, আরও খুব কষ্ট বাড়বে।
রাত ২টা পর্যন্ত মনিটর করেছেন ওই দিন রাতে ঘূর্ণিঝড় রিমেলের বিষয়ে, এবং সবগুলি জেলার সাথে উনি যোগাযোগ করেছেন, সবগুলি উপজেলার সাথে যোগাযোগ করেছেন এবং উনি সর্বোচ্চ মাত্রায় তৎপর থাকার জন্য সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন, নিজে মনিটর করেছেন। মধ্যে বাঁধ মেরামতের জন্য বলেছেন। তিনি সকল সরকারি কর্মকর্তাকে দুর্গতদের পাশে থাকার জন্য নির্দেশ দিয়েছেন। সরকারি কর্মকর্তা নির্বিশেষে সবাই যেন দুর্গতদের পাশে থাকে। মাননীয় প্রধানমন্ত্রী আরেকটি অনুশাসন দিয়েছেন যে আমরা সরকারি কর্মকর্তা যারা আছি, আমরা একটা ট্রেডিশনাল ভিউতে দেখি, গতানুগতিকভাবে বিষয়গুলি দেখি। উনি বলেছেন এই গতানুগতিকতার বাইরে গিয়ে আউট অফ the box আমাদেরকে চিন্তা করতে হবে।
পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব জানান, বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জীবনমানের উন্নয়ন এবং ক্যাম্প অঞ্চলের ক্ষতি পুষিয়ে নিতে অনুদান ও এক বছরের জন্য ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। এ খাতে এই প্রথম ডিজিটাল পদ্ধতিতে গুচ্ছ প্রকল্প অনুমোদন দিয়েছে একনেক।
বিশ্ব যারা সংস্থা, সাহায্য সংস্থা, তারা প্রথমে এটা বলেছিল যে তারা শুধু রেফিউজিদের ব্যাপারে তাদের যা প্রয়োজনীয়তা সেটা মেটানোর জন্য তারা কাজকর্মে অর্থায়ন করবে, এই যাই বিদ্যুতায়ন, রাস্তা, ছোটো ছোটো রাস্তা, ঘরবাড়ি ইত্যাদি সব কিছুই। তো এটাতে আমরা রাজি হইনি। মাননীয় প্রধানমন্ত্রীর বিরোধিতা করেছেন যে না, এটা কথা ঠিক না, সবাইকে করতে হবে। কারণ আমাদের সবাইকে মানে যারা এই ভুক্তভোগী, যে সমাজের পাশে এরা আশ্রয় গ্রহণ করেছে জেলাগুলিতে, সেসব কমিউনিটিরও অনেক ক্ষতি হয়েছে, তাদের উপর অনেক ক্ষতি হয়েছে।
শেষ পর্যন্ত ওরা রাজি হয়েছে যে আমরা কোনো ঋণ নিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন, কোনো ঋণের টাকা নিয়ে আমরা রোহিঙ্গাদের মানে মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিকদের আমরা কোনো ধরনের সাহায্য করতে পারবো না, কারণ এই ঋণের দায় আমাদেরকে শোধ করতে হবে। সুতরাং ওদের অন্য দেশের নাগরিকদের জন্য যদি তো দিতে হয়, যদি করতে হয়, সেটা ওয়ার্ল্ড ব্যাংক তাদের ফান্ডিং মেকানিজম চেঞ্জ করতে হবে এবং সেই কারণেই তারা ফান্ডিং মেকানিজম চেঞ্জ করেছে এবং সেটা তারা অনুদান হিসেবে আসছে। আর ঋণ যেটা আমাদের সাথে দিয়েছে সেটাও খুবই নন কনসেশনাল লোন এবং সেটার ইন্টারেস্ট রেট খুব কম।
সুষম উন্নয়নের ছোঁয়া সব অঞ্চলে পৌঁছাতে ভবিষ্যতে জেলাভিত্তিক প্রকল্প নেয়ার কথাও জানান পরিকল্পনামন্ত্রী।
আমাদের মত নিয়ে দিচ্ছেন, সুষ্ঠুভাবে এটা করছি।
ফারজানা শোভা, Ekushey television, Dhaka.